আমি বাইশ দিন রিমান্ডে ছিলাম আমার বিরুদ্ধে মামলা কি জানেন মামুনুল হক সাহেবের মামলা হলো মামলা আর আমার বিরুদ্ধে মামলা আমি মেরে আমি জীবনে ককটেল চোখেও দেখিনি মধ্যরাতে এ তৌহিদি জনতার জনসমুদ্রে আমি শপথ করে বলছি আমি ককটেল চোখে দেখিনি হ্যাঁ দেখছি পত্রিকায় ছবি দেখছি ককটেল কিন্তু ককটেল জীবনে কোনোদিন সামনাসামনি সামনা সামনি এইটার সোহবত জিয়ারত হয় কোনো কোনোদিন কিন্তু আমার নামে মামলা হলে আমি ককটেল মারছি আর আমার রিমান্ড হলো বাইশ দিন আমাকে যখন ডান্ডা বেরিয়ে পড়াইছে তা আমার মামুন হক সামনে আমার পায়ের ভেতরে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়েছে আর ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে গেছে ওনার সামনে উনি এতটাই গরম হইছেন যিনি বেড়ি পড়াই পড়াইতেছে তারে বলতেছে যদি আসামি না হইতাম রে কার পায়ে পায়ে বাড়ি দিছ চিনোস না তোরে খায়া ফেলতাম এখন উনি এতটা গরম হয়ে গেছে তখন জেলখানায় কয়েকবার উনি খুব গরম হয়েছে আমাকে চিকিৎসার জন্য যখন অবহেলা করতেছিল আমাকে চিকিৎসা করতে চায় না আমার এদিক দিয়ে ইনফেকশন আমার চিকিৎসা করে না মামলা লোক সাহেব বাইরে দাঁড়ায় জেলখানার মাঝখানে দাঁড়ায় চিৎকার করে বলছে তখন যাই ইউবিকে যদি ভালো চিকিৎসার জন্য হসপিটালে নাও জেলখানায় আগুন লাগাই দেব এই কথা বলছে এবং এরপরে আমাকে তাড়াতাড়ি হসপিটালে পাঠিয়ে দিছে চিকিৎসা করার জন্য তো এই যে মামলা এই মামলায় এরকম মিথ্যা মামলায় আমি কতদিন রিমান্ড আমার মতো মানুষ বাইশ দিন রিমান্ড অসুস্থ রোগী মানুষ আপনারা তো জানেন নব্বই সাল থেকে আমি দৌড় দিইনি আপনাদের মাটিতে মাটিতেছি তাই না সাল থেকে আমার পায়ে আমি দৌড় দিতে পারি না তাই আমি ককটেল মেরে দৌড় দিয়ে পলাইলাম কোন জায়গা দিয়ে আমি পুলিশকে বললাম এরকম একটা সত্য মামলায় রিমান্ডে নিলেন আমাকে মামলাটা মিথ্যা না আমি কইছিলাম বলেন পুলিশ কয় আপনি বরিশাল ছিলেন আমি পরিশাল ছিলাম জানেন তারপরেও রিমান্ড কয় উপরের নির্দেশ উপরের আরো নির্দেশ আছে সেগুলোর অপেক্ষা করো যারা জুলুম করেছে আর নির্দেশ উপরে আছে সেগুলোর इंतजार করো অপেক্ষা করো দুনিয়ার বিচার তো আছে আছেই হাসরের বিচার নাই কি হাসরের বিচার নাই হাসরের বিচার আছে আমার বাড়ি এখানে মা বাপ এখানে থাকে আমার আমাকে সিঙ্গের ঢুকতে দেয় না আমাকে মাহফিলে আসতে দেয় না সিংহের কোনো মাহফিল এই মাদ্রাসার মাহফিল গত বছর হয়েছে আপনারা সাক্ষী আমাকে পোস্টারে নাম ছিল কিন্তু আনতে পারছেন এত মাথা ব্যথা কেন ছিল আলেমদেরকে নিয়ে জানেন ষোলোটা বছর আপনার সন্তানকে হিন্দু বানাইবার মেহনত করেছে সরকার নাস্তিক বানাইবার মেহনত করেছে সরকার মুরতাব বানাইবার মেহনত করেছে সরকার যেন কেউ ইমানের কথা বলতে না পারে আল্লাহ তালা জালেমকে বরদাস্ত করেন আমাদের উপরে জুলুম করে আমরা কখনো বলি না যে ঘুষির বদলা ঘুষি দিব আমরা কি বলি কথা আমাদেরকে রাজাকার বলে আমাদেরকে রাজাকার বলে সাল সাল থেকে রাজাকার এই আওয়ামী লীগের আমলে বিগত সরকার রাজাকারের নাটক বানাইছে টুপি পাঞ্জাবি তার মানে প্রজন্মকে শিখাইছে এগুলো রাজাকারের পোশাক আপনারা বলুন টুপি পাঞ্জাবি দাঁড়িয়ে কি রাজাকারের পোশাক না নবীর পোশাক হার জোরে আওয়াজ করে বলেন কার পোশাক জোরে বলেন নবীর পোশাক রাজাকারের নাটক বানাইছে কি করার জন্য আপনার সন্তানকে নবীর সাথে খাতির লাগানোর জন্য নাকি নবীর গালি শিক্ষা জন্য। এই তো কার্যক্রম এইভাবে করে করে আমাদের শিক্ষা সিলেবাস থেকে দিন শূন্য হয়ে গেছে এই দেশে যদি কিছু আলেন না কথা বলে তাহলে আপনার সন্তান জানবে না কাদিয়ানি কেন কাফের কিছু আলেম যদি জবান না খুলে আপনার সন্তান জানবে না নাস্তিক মুর্তাদের ফাঁসি কেন দরকার আলেম যদি কথা না বলে হালাল আর হারাম বুঝবে না জায়েজ আর না জায়েজ বুঝবে না যদি আলেম কথা না বলে কারণ কাফের মুশ্রিকের সংস্কৃতিকে প্রতিষ্ঠা করা হয়েছে ইসলামকে বিদায়ের চক্রান্ত করা হয়েছে আল্লাহর বিচার আল্লাহ করে যে রাজাকার গেলে আমা করে দিছে ওই ভালো মানুষের রাজাকার বলতে বলতে শেষ বেলায় মুখ দিয়ে আরো কিছু শব্দ রাজাকার বাইরে যারা আন্দোলনের মাঠে আছে তাদের অধিকারের আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে রাজাকারের বাচ্চা যখন বলছে তখন সারা দেশ থেকে এবার তুই রাজাকার ধ্বনি দিয়ে সব গণভবন গেছে বেলায় সুতরাং আল্লাহর মায়ের দুনিয়ার বাইর আল্লাহর মায়ের দুনিয়ার বাইর আল্লাহর মা আল্লাহ তালা কোন জালিমের জুলমকে বরদাস্ত করেন না সামনের দিনে আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে সামনের দিনের সরকার তারাই হবে যারা আপনার সন্তানকে সিলেবাস ঠিক করে ইমান শিক্ষা দিবে আগে স্কুলের সিলেবাস হবে আপনার সন্তানকে ইমান শিখানোর সিলেবাস সিলেবাস না সিলেবাস হবে রসুল চিনানোর সিলেবাস আল্লাহ চিনানোর সিলেবাস কারা করবে এই সরকার করবে এই সরকারকে যতক্ষণ পর্যন্ত ইসলামের প্রভাব দিয়ে মুসলমানদের প্রভাব দিয়ে যতদিন পর্যন্ত বাধ্য না করবেন কেউ করবে না একটা সমাজ আসবে পরে নিজের সন্তানের ভেতরে সজাগ হওয়ার দরকার আছে না নাই জরা বলেন আরো জরা আওয়াজ করে বলেন সজাগ হওয়ার দরকার আছে না নাই সুতরাং আল্লামা মামুনুল হক যদি ডাক দেয় মুসলমানের অধিকার আদায়ের জন্য রাজপথে যেতে প্রস্তুত আসি তো ইনশাআল্লাহ আসি তো তৈয়ার আসি তো ইনশাআল্লাহ মুসলমানের মাটিতে মুসলমানের অধিকার প্রতিষ্ঠার জন্য যদি ডাক দেয় আহ্বানে সাড়া দিতে তৈরি আছি তো ইনশাআল্লাহ আর আর শেষ কথা হলো শেষ কথা হলো শেষ কথা হলো আলেমদের সাথে থাকতে হবে কারণ আলেমরা জায়েজ না জায়েজ চিনে হালাল হারাম চিনে কারা মৌলবীরাই চিনে তাদের কাছে ইলমের চোখ আছে সুতরাং আলেম আছে যেখানে আলেম ওলামা যেখানে আমরা সেখানে নবী তো আর আসবে না নবী আসবে হ্যাঁ কথা বলেন না কেন নবী আসবে নবী আর আসবে যারা নবী দাবি করে তারা কি কাদিয়ানি কি জোরে আওয়াজ করে বলেন আরো জোরে আওয়াজ করে বলেন কাদিয়ানি কি নবীর পরে নবী আছে কাদিয়ানিরা কি জোরে আওয়াজ করে বলেন কাফের আপনার সন্তানকে নবী চিনাইতে হইব না নবী চিনাইতে হইব তা আপনার সন্তানকে নবী চিনাইতে কোরআন চিনাইতে ইসলাম চিনাইতে কাদের কাদের আশ্রয় গ্রহণ করবেন কাদের আশ্রয় গ্রহণ করবেন বলেন না কেন আলেমদের আশ্রয় গ্রহণ করতে হবে সুতরাং আলেম ওলামা আছে যেখানে আমার সাথে তিনটা কথা কন মাত্র দুইটা হাত তোলেন হ্যাঁ এরম এরম করেন এমন এমন করেন বলেন যেই তবলিগে আলে মোলামা নাই ওই তবলিকে আমরা নাই আমি বলি আপনারা আমি বলবো যেই তবলিকে আলে মোলামা নাই আপনারা বলবেন ওই তবলিকে আমরা নাই যেই তবলিগে আলে মোলামা নাই যেইখান খায় আলে মোলামা নাই যেই তবলিগে আলে মোলামার সমর্থন নাই যেই যেই আলেম না মানায় যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই জোরে আওয়াজ করে বলেন ওই রাজনীতিতেও আমরা নাই কারণ ওই রাজনীতি আপনাকে ইমানের পথে হাঁটাবে না কুফরের পথে হাঁটাবে কুফরের পথে হাঁটাবে সুতরাং এই দেশে রাজনীতি করতে হলে আলেমের জায়েজ না জায়েজ সুতরাং উপরে রাজনীতি করতে হবে আলেমরা যাদের সাথে থাকে না শেষ বেলায় কেউ তাদের সাথে থাকে না হাসিনার সাথে কেউ থাকে নাই কেউ থাকে নাই এক বিঘা জায়গা তালাস করে পায় নাই এক বিঘা জায়গা দাঁড়ানোর পায় নাই কেউ থাকে না আল্লাহ কবুল করুক আমিন বলেন মাদ্রাসা দরকার আছে না নাই মাদ্রাসার সাথে আছেন তো ওই যে কথা ওইটাই আপনাদের ভালোবাসার উপরেই নির্ভর করবে মাদ্রাসার অগ্রগতি আপনারা যদি এক হাজার দুই হাজার পাঁচ হাজার করে টাকা আজকে একটু দিয়ে যান তাহলে মাদ্রাসা দ্বিতীয় তালাই হয়ে যাবে কোনো বাকি কালেকশন হবে না নেতা এখনই আসবে আল্লামা মামুন হক সাহেব পাগড়ি প্রদান করবে এবং এই শেখুল কুর্রারা মিলে এই মাদ্রাসার যে হাফিজ কোরআন এগারো জন এবছর পাগড়ি নিচ্ছে এগারো জন হাফিজ কোরআন ওদেরকে পাগড়ি প্রদান করবে তার আগে আপনারা একটু এই মাদ্রাসায় মাল দিয়া মোহাব্বতটা প্রকাশ করবেন আপনাদের কাছে একটু ভলেন্টিয়ার যাবে ভলেন্টিয়ার যাওয়ার আগে এক একজন মানুষ কি এক হাজার পাঁচ হাজার দিয়া শুরু করলে ভালো হয় না হ্যাঁ দশ মিনিটের একটা কালেকশন করবো এই ঘন্টার পর ঘন্টা কালেকশনের সময় দেওয়া যাবে না আপনারা যারা নিয়ত করে আসছেন যে দারুল হেকমায় আপনাদের পকেটের পয়সা দান করবেন তারা মেহরবানি করে একটু তৈয়ার হয়ে যান আপনাদের কাছে একটু ভলেন্টিয়ার পাঠাবো ছাত্র পাঠাবো আপনারা দুনো হাত একটু উপরে তুলেন তো